আমি বেলি অবসান কালে গিয়েছিলাম যমুনার জলে, দেখলাম জলের ভিতরে শ্যামরায়। কোন জলে ঢেউ দিতে বিম্ব ওঠে আচম্বিতে, বিম্বের মাঝারে শ্যামরায়।
আহা,
সখীরে আমি কি দেখলাম? আমি দেখলাম আমি কোন জলে দিতে ঢেউ, কোথাও না দেখি কেউ।
আমি পূর্ণ জলে দিতে ঢেউ কোথাও না দেখি কে,
আরে জল স্থির হলে দেখি কানো,
ওরে ললিতারে আমি জলস্থির হলে দেখি কানো,
জল চঞ্চল হলে দেখি না রে।
জলে চঞ্চল হলে দেখি না রে।
ওরে স্থির হলে আমি গোবিন্দ দেখি, চঞ্চল হলে আর দেখি না রে।
ওরে স্থির হলে গোবিন্দ দেখি, চঞ্চল হলে আরে দেখি না রে।
জল স্থির হলে দেখি কানো।
আরে জল স্থির হইলে দেখে কানো।
সখীরে, যখন যমুনায় ঢেউ দিলাম, বিম্ব কণা ভেসে উঠল, আর ওই বিম্বের মাঝে আমি শ্যামরায় দেখতে পেলাম। সখীরে, সখী, আমি কি করলাম? ওই জলে যখন ঢেউ দিলাম, জল চঞ্চল হয়ে গেল, আবার আর দেখতে পেলাম না। সখীরে, তখন আমি আবার ঢেউ দিলাম, ঢেউ দিয়ে আমি হাত বাড়ালাম। যখন আমি হাত বাড়ালাম, তাকে ধরবো ধরবো মনে করে, তখন কি হলো জানিস?
আহা,
অনেক বন্ধ করি ধরিবার যাই হরি,
অনেক প্রবন্ধ করি ধরিবারে চাই হরি,
আবার ধীরে ধীরে কর বাড়াইল,
ও কি মরি রে ধীরে ধীরে করবারাইল,
আবার কর বাড়াইয়া যাই, শ্যামের নাগাল নাহি পাই।
আর বাড়াইয়া চাই সেমে নাগাল নাহি পাই।
আর কাঁদিতে কাঁদিতে আইলাম ঘরে।
ও
হরি
কাঁদিতে কা দিতে আইলাম ঘরে।
আমার মনের আশা মিটল না রে,
আমার মনের আশা মিটল না রে,
ওই যুগল চরণ পেলাম না রে, মনের আশা মিটল না রে,
ওরে যুগল দিলাম না রে, মনের আশা।
যুগল চরণ পেলাম না রে, মনের আশা মিটল না রে।
কাঁদিতে কাঁদিতে আইলাম ঘরে।
আরে কাঁদিতে কাঁদিতে আইলাম ঘরে।
লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বৈষ্ণব আচার্য কইতে লাগলো, পাবে কি করে? জলের তলায় তো শ্যামনগর ছিল না। তুমি মিছে মিছে কৃষ্ণকে জলের তলায় খুঁজতে গিয়েছিলে, জলের তলায় তো কৃষ্ণ ছিল না, তা কৃষ্ণ ছিল কোথায়? আমি বলছি। বসু রামানন্দ বৈষ্ণব আচার্য কইতে লাগলেন, বসু রামানন্দের বাণী শোনো রাধা বিনোদিনী,
পরশুরামা নন্দের বাণী শোনো রাধা বিনোদিনী,
মিছে তুমি জলে নেমেছিলে,
আরে নিচে তুমি জলে নেমেছিলে,
বুঝিতে না রিলে মায়া, জলে ছিল তার অঙ্গের ছায়া।
বুঝিতে নারীর মায়া জলে ছিল অঙ্গ ছায়া।
বোঝো নাই, শ্যাম ছিল, শ্যাম ছিল কোথায় ছিল মা? কৃষ্ণ কোথায় ছিল? তাই একটু উলুধ্বনি হবে তো। শ্যাম ছিল কদম্বের ডালে,
ও গো রাধে গো, শ্যাম ছিল কদম্বের ডালে।
আহারে
আরে হাত বাড়ালে ধরতে পেতে,
হাত বাড়ালে ধরতে পেতে,
তুমি হাত বাড়ালে ধরতে পেতে,
হাত বাড়ালে ধরতে পেতে,
যুগল চরণ দিয়েছিল, হাত বাড়ালে ধরতে পেতে,
ওই যে যুগল চরণ দিয়েছিল, হাত বাড়ালে ধরতে পেতে,
শ্যাম ছিল কদম্বের ডালে।
ওরে রাধে গো,
আরে
কদম্বের ডালে।
কদমের
কিরূপ হেরিল কালিন্দী কূলে, অতি অপরূপ কদম্ব মৌলে, অচল চপলা সহিত গায়, মৃগাঙ্ক রহিত শশাঙ্কের উদয়, বিকাশ সরজ মিলিত বিধ, মেঘের গরজে অমৃত মধু, আর জগৎ কহিতে নারী, যথা মেঘ তথা না বহে বাড়ি, হৃদয় মাঝে মেঘ প্রবেশ করি, নয়নের পথে বরিশে বাড়ি, জ্ঞান দাস কহে নয় তো আর, সেই কহিলা ধ্বনি সেই সে প্রমাণ।
সখীরে দেখলাম কি জানিস? দেখলাম কানো সে বিনোদ রায়,
ও সখী রে, কানুছে বিনোদ রায়।
তার বিনোদ চিকুরে বিনোদ পরিহা,
ও তার বিনোদ চিকুরে বিনোদ বরিহা,
উড়িছে বিনোদ মায়রে, উড়িছে বিনোদ মায়।
আর বিনোদ শ্রীপুরে বিনোদ মরিহায়, বিনোদ শ্রীপুরে বিনোদ বরিহায়, হাত উড়িছে বিনোদ বাইরে, উড়িছে বিনোদ বাইরে।
দেখলাম পরাণ বধূ আমার বিনোদ নাগর,
বধুই আমার বিনোদ নাগর,
পরাণ বধূ আমার বিনোদ নাগর,
বধুই আমার বিনোদ নাগর।
যতই দেখি রূপের সাগর, বধূ আমার বিনোদ নাগর।
এ যত দেখি রূপের সাগর, বধুই আমার বিনোদ নাগর।
সখীরে শোন, একটা মানুষকে একবার দুবার দেখলে পরিচিত হয়ে যায়, পুরাতন হয়ে যায়। কিন্তু আমার শ্যামনগরকে আমি যতবার দেখি ততই মনে হয় যেন নতুন দেখলাম। ওই মূর্তি এত নবকৈশোর নটবর। তাহলে আর কি দেখলি? দেখলাম তার বিনোদ ললাটে বিনোদ তিলক,
বিনোদ লালাটে বিনোদ তুলে গো,
বিনোদ বিনোদ সাজে,
বিনোদ বিনোদ সাথে,
বিনোদ ধরে বিনোদ মুরলী, বিনোদ বিনোদ বাজে।
বিনোদ বিনোদ মুরলী, বিনোদ বিনোদ বাজে,
দেখলাম বিনোদ গলাতে বিনোদ মালা,
বিনোদ গলাতে বিনোদ মালা,
বিনোদ বিনোদ দোলে, মন বিনোদিনী বিনোদ গাথনি, গেতেতে বিনোদ ভুলে,
বিনোদ বিনোদ দলে, বিনোদ বিনোদ গাধনি, বিনোদ বিনোদ ফুলে, বিনোদ করিতে বিনোদ ধটি, বিনোদ বিনোদ সাথে, বিনোদ চরণে বিনোদ নপুর, হ্যাঁ বিনোদ বিনোদ বাজে।
বিনোদ কটিতে বিনোদ ধটি, বিনোদ বিনোদ সাজে, বিনোদ চরণে বিনোদ নপুর, বিনোদ বিনোদ বাজে। কেন দাসে কয় বিনোদ নাগর, বিনোদ কদম্ব মূলে, কত বিনোদিনী বিনোদ হেরিয়া, কলসি ভাসালো জলে,
কেন না যে কহে বিনোদ নাগর, বিনোদ কদম মূলে, বিনোদ হেরিয়া।
হরে কলসি ভাসালো জলে, ওদের কুল কলসি ভাসাইল, হরে কুল কলসি ভাসাইল,
কুল কলসি ভাসালো, কুল কলসি ভাসালো রে, গোবিন্দ রূপে নয়ন দিয়ে কুল কলসি ভাসালো রে,
হরে কৃষ্ণ রূপে নয়ন দিয়ে কুল কলসি ভাসাইল।
গোবিন্দ রূপে নয়ন দিয়ে।